আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে বর্তমানে যে অবস্থা, যে ফেসবুক চালাতে যাচ্ছে না, তো সেটার জন্য কিন্তু একটা ছোট্ট একটা উপায় আছে। সেই উপায়টা হচ্ছে আপনার ভিপিএন। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তবে যারা জানেন না তাদের জন্য এই নিউজটা। তো চেষ্টা করলে চালাতে পারবেন। আমরা চালাচ্ছি, তেমন ভালো না, তবে মোটামুটি আর কি চালানো যায়। তো যারা যারা হচ্ছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, তারা হচ্ছে তাদের পেজ এবং প্রোফাইল ওই কী অবস্থা বা কি সেটাও কিন্তু দেখতে পারে। আমি নিজেও দেখেছি আমারটা, কারণ আমারটাও রিচ অনেক কমে গেছে, তো দেখতেছি আর কি। তো আপনারাও চেষ্টা করবেন, ভিপিএন থেকেও কাজ করা যায়, তবে তেমনটা না। তো আপনারা দেখেন। Thank you so much.